আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি চলে আসলাম মিরপুর চিড়িয়াখানা, যেটা বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা বলা হয়। একটু পরে ভেতরে ঢুকবো। এখানকার টিকিট পঞ্চাশ টাকা করে পার পিস। তো অবশেষে আমরা ঢুকে পড়লাম মিরপুর চিড়িয়াখানা। তো এর পাশেই হরিণ আছে, চলুন হরিণগুলো দেখে আসি। এখানে হচ্ছে হরিণ, এগুলোকে চিতা হরিণ বলা হয়। দেখতে পাচ্ছেন চিতাবাঘের মতো সাদা সাদা ডট,
ঠিক আছে, কত
ওই যে শিং আছে দেখতে পাচ্ছেন। এই পুরো এরিয়াটা মানে হরিণের জন্য। ওই যে ওইদিকে কাঁঠাল দিচ্ছে, সবাই যাচ্ছে কাঁঠাল খেতে, সবগুলো ওইদিকে চলে যাচ্ছে কাঁঠাল খাওয়ার জন্য। এখানে হচ্ছে বানর, এখানে বানর আছে অনেক, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উপরে
একটু একটু করে নিয়ে যাবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এখানে বক, শামুক ও অনেক ধরনের পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচের দিকে অনেক ধরনের পাখি, এখানে সব ধরনের পাখি আছে আর কি। এই যে হচ্ছে আমার মামা, এই বেড়ার লাগিয়ে সকাল দশটা থেকে এখন বাজে বারোটা, সাড়ে বারোটায় বাজে, এই আড়াই ঘন্টা অপেক্ষা করতেছি চিড়িয়াখানার গেটে।
দেরি, এই জন্য দেরি।
আর বেড়া চুলের কাটিং দিয়ে একবারে,
কপাল খারাপ, কপাল খারাপ। এই যে পিছনের যে লোকগুলো দেখেন না, এইলা
হ্যাঁ পুরা গ্যাং, পুরা গ্যাং। তো এখানে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার কিছু খাচ্ছে।
বাঘ দিয়ে একটাই নে।
এখানে উট পাখি দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুটো উট পাখি।
মোবাইল বল।
এখানে কচ্ছপ, অনেকগুলো কচ্ছপ আছে। এই যে এগুলো কি আমি সঠিক জানি না, নাম জানি না আর কি। এখানে কিছু গোসল করতেছে, আর এখানে কিছু মানে গা চুলকাচ্ছে মনে হয়, তাই তো মনে হচ্ছে। এইখানে চিতাবাঘ মাংস খাচ্ছে, সাথে মাছও দিয়েছে। এখানে হচ্ছে কুমির আছে, নড়াচড়া করতেছে না, হয়তোবা বসে আছে। মানে অরিজিনাল কিনা সেটাও সন্দেহ হচ্ছে, কারণ কোনো নড়াচড়া করছে না সেজন্য। এখানে অনেক খরগোশ ও খরগোশের বাচ্চা। এদেরকে তো শিশু পার্কের ভিতরে তেমন কিছু নেই, বসার জায়গা আছে, এখানে একটা দোকান আছে, তো শিশুদের নানা আর কি রাইড আছে আর কি। এই অবশেষে সেই মায়াবতীর দেখা মিলল।
মায়াবতী দেখা না পাইলো, মায়া হরিণে দেখা পেলাম।
মায়াবতীর দেখা না, মায়া হরিণ।
মায়াবতী দেখা না পেলো, মায়া হরিণে দেখা পেলাম।
সুন্দর কথা। কি কথা ভাই, আরেকবার বলেন তো।
মায়াবতী দেখা না পেলো, মায়া হরিণে দেখা গেছে।
জোস। এখানে এগুলো শগুন পাখি, যেগুলোকে মাংস খাইতে দিছে। এত বড় গন্ডার আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম আর কি। এখানে উট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে উটটা এদিকে আসতেছে। এই যে আসলে এত কাছে থেকে কখনো উট দেখিনি, আজকে প্রথম দেখলাম উটটা। পাশে হাতি রাখা আছে, অনেক বড় বড় হাতি। আর যে ব্যারিকেড গুলো দিয়েছে অনেক ছোট, হাতিগুলো যদি উত্তেজিত হয় যে এগুলো ভাঙা কোনো ব্যাপার না তাদের জন্য আর কি। পাশে অনেক আছে, এদিকে বাচ্চাগুলো আছে, হাতির বাচ্চাগুলো।
চিড়িয়াখানায় এসে মায়াবতী দেখা না পেলো, মায়া হরিণে দেখা পেয়েছি আমি।
এখানে একটা তিমি মাছের কঙ্কাল দেখতে পাচ্ছি, মানে এটা আসলে কিনা নকল সেটাও জানি না। কাচের ওয়ালের মধ্যে রেখে দিছে, এখানে লিখছে তিমি মাছের কঙ্কাল, তাই আমরা এটাই ভাবতেছি।
এখানে ঘোড়া, এই যে পাশে দেখতে পাচ্ছেন গাধা, ভিতরে ঘোড়া আর গাধা একসঙ্গে কত সুন্দর বন্ধুত্বের পরিবেশে আছে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে জেব্রা, ছোট ছোট জালিগুলোর জন্য ফোকাসে আসতেছে না, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আসলে চিড়িয়াখানার গাধাকে সবাই পছন্দ করে, বাস্তব জীবনের গাধাকে কেউ পছন্দ করে না। বাস্তব জীবনের গাধা হচ্ছে স্বামী, এদিকে একটা, এদিকে দুইটা। কাছে থেকে দেখতে গেলে এই যে নড়াচড়া করতেছে না। এখানে সবুজ ঘুঘু আছে, সবুজ ঘুঘু আগে দেখি নাই, এখানে ফার্স্ট টাইম আর কি। এই যে এটা দুম্বার মতো দেখতে, কিন্তু দুম্বা না, এটা হচ্ছে লামা, দুম্বারই এক প্রজাতি হয়তো হয়তোবা। যে এটার নাম হচ্ছে লামা। এই যে দেখতেছেন এটা হচ্ছে সাদা কাউয়া, হ্যাঁ আমরা কাউয়া বলি তো কাউয়াই এটা। মাংস দিছে খাইতে, আরে কাউয়ার দিন আইলো রে। আচ্ছা আপনারা বলুন তো এগুলা কি? এগুলো জলহস্তি না কুমির?
এগুলা হচ্ছে জলহস্তি, গরমের ঠেলায় পানির নিচে ডুবে আছে, অনেক বড় বড়। এখানে আরেকটা কুমিরের দেখা পেলাম,
লোনা পানি কুমির, লোনা পানি।
এটা কি লোনা পানির কুমির, লবণ খাইয়া বাইসে থাকে নাকি। নীল ময়ূর ডানা মেলেছে, পেখম তুলছে আর কি, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। ওর সাপ দেখার জন্য কতগুলো মানুষ দেখেন, গ্যাঞ্জামটা দেখেন এদিকে একটু। এখানে দুইটা অজগর সাপ দেখতে পাচ্ছেন, এগুলো বেশি বড় না, এগুলো বাচ্চা আর কি। এগুলো হচ্ছে হনুমান, একজন আর একজনের পাছা চুলকায় আর কি। এখানে উল্লুক ঝুলতেছে আর কি। আসলে বানরের পরে যদি কোনো কিছু শয়তান থাকে সেটা হচ্ছে উল্লুক, ও খুব শয়তান। রয়্যাল বেঙ্গল টাইগার,
যেটা পুরুষ মহিলা দুধের বান।
এটা সিংহ, অনেক সময় পর দেখতে পেলাম। ওইদিকে আর কি নাই, এদিকে একটা সিংহ। তাহলে সিংহ এটা হচ্ছে ফিমেল সিংহ আর কি। আসলে যে মিরপুর চিড়িয়াখানায় এসে যে পশু পাখি দেখবেন সেটা কিন্তু না, প্রেমিক প্রেমিকাও দেখতে পাবেন। আমরা একটা সুন্দর প্লেসে যাচ্ছি ছবি তোলার জন্য, আর প্লেসটা অনেকটাই সুন্দর ছবি তোলার জন্য। তো আপনারা চিড়িয়াখানা আসলে অবশ্যই এই প্লেসে আসবেন আর কি, ছবি তোলার জন্য হলেও। অনেক সুন্দর আর কি। আমি জুম করে দেখাই, এখানে দুটো বক আছে আর কি, হ্যাঁ অনেক বড় বড়।